সবাইকে শুভেচ্ছা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধানে আপনাকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 21/10/2022, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান 100। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এ ধরনের লিখিত পরীক্ষার বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর প্রশ্নের সমাধান পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্নের প্রথম অংশ ছিল বাংলা এক কথায় প্রকাশ, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, যা জলে ও স্থলে চরে উভয়চর, অনেকের মধ্যে একজন অন্যতম এবং অতিক্রম করা যায় না যা অনতিক্রম্য। এরপর আমরা দেখে নিব 2 নম্বর প্রশ্ন সমাধান। 2 নম্বরের প্রশ্ন ছিল বিপরীত শব্দ, আমদানি থেকে রপ্তানি, অবতরণ থেকে আহরণ, সদয় থেকে নির্দয়, ধনী থেকে দরিদ্র, কৃশ থেকে স্থূল। 3 নম্বর প্রশ্নে শুদ্ধ করে লিখতে হবে বানান। দৈনতা, এটি হবে দীনতা অথবা দৈন। মমর্ষ, মমর্ষ বানানের দুই পারে রস্যু মধ্যে দৈর্ঘ্য, ভবিষ্যৎ থেকে ভবিষ্যৎ, মরীচিকা মরীচিকা, সংবর্ধনা সংবর্ধনা। 4 নম্বর প্রশ্ন ছিল অর্থসহ বাক্য রচনা, গৌরচন্দ্রিকা ভূমিকা, গৌরচন্দ্রিকা রেখে মূল কথা বলো, অকাল কুষ্মাণ্ড অপদার্থ, সজল কুমারের মতো অকাল কুষ্মাণ্ডকে এ দিয়ে এ কাজ হবে নয়, ঘোড়ার ডিম অলীক বস্তু, ঘোড়ার ডিম কল্পনায় থাকে বাস্তবে নয়, ইঁচড়ে পাকা অকালপক্ক এবং ব্যাঙের সর্দি হচ্ছে অসম্ভব ঘটনা। এরপরে আমরা দেখে নিব পরের প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কি? চর্যাপদ। বাংলা সাহিত্যের ভোরের পাখি কাকে বলা হয়? আমরা জানি বিহারীলাল চক্রবর্তীকে। শেষের কবিতা উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘনাদবধ কাব্যের রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। এরপরে দেখে নেব অনুচ্ছেদ। অনুচ্ছেদ ছিল পদ্মা সেতু ও বাংলাদেশের অর্থনীতি। এটি আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। 7 নম্বর ছিল ট্রান্সলেট। গনি মিয়া একজন গরিব কৃষক ছিলেন। Gani Mia was a poor farmer. এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer.
এরপরে ছিল সদা সত্য কথা বলবে, অলওয়েজ স্পিক the truth. এবং আমি তাহাকে দেখতে গিয়েছিলাম, এর ইংরেজি হবে I went to visit her. এরপরে মেয়েটি হাসতে হাসতে চলে গেল, ইংরেজি হবে the girl went away laughing. এরপর 8 নম্বর প্রশ্ন দেখে নিব, fill in the gaps with appropriate preposition. Rahim sat dash me, এটা বাই অথবা বিসাইড হবে। খ number the dog barked me, এটা অ্যাট মি হবে। গ নাম্বার হবে টু, ঘ নাম্বার হবে অফ এবং ও নাম্বার হবে ফর। এরপরে আমরা দেখে নিব 9 নাম্বার প্রশ্ন। 9 নাম্বার প্রশ্নে ছিল অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। তো he is dash LLB, এখানে অবশ্যই এল উচ্চারণে এ আসছে, এই জন্য অ্যান হবে। তারপরে he has dash I, এটা ভাওয়েল থাকা সত্ত্বেও এ হবে। এরপরে he worked for our, এটা এইচ থাকার পরেও কনসোনেন্ট শব্দ থাকার পরেও অ্যান হবে। এবং এরপরে স্ন্যাক is not out, এখানে এ হবে। 10 নম্বর ছিল প্রশ্ন রাইট ফর্ম অফ ভার্ব। ক নাম্বার ছিল father has come home yesterday. Home yesterday বলতে অবশ্যই এটি অতীত বোঝাচ্ছে, এজন্য কাম হবে না, এটা ক্যাম হবে। এবং it raining for 2 hours, এটা has been raining for 2 hours হবে। এরপরে he read now, এটি যেহেতু চলমান সেজন্য এটি is reading হবে। The patient had died before the doctor, এটা কেম হবে এবং ডু থেকে হবে, এটা ডাজ হবে। এরপর আমরা দেখে নিব 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর change the voice. Honey tasty sweet, এটি honey is sweet when it is tasted. এবং শাট the door, এটি ভয়েস হবে let the door be shut. She was sing a song, এটা a song was being sung by her. এরপরে হবে who taught you English, by whom where you taught English. The boy did not break the glass, the glass was not broken by the boy.
এরপর আমরা দেখে নিব 12 নম্বর প্রশ্ন, Write a short paragraph on Bangabandhu the father of nation. এটা আমরা গুগলে কিংবা অনলাইনে একটু সার্চ করলে পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনারা নিজেরাই চেষ্টা করবেন দেখে নিতে। এইবার আমরা দেখে নিব ম্যাথের অংশ। ম্যাথের প্রথম প্রশ্ন ছিল, যদি তেলের দাম 25% কমে যায় তবে একই খরচে তেল কেনা শতকরা কী পরিমাণ বৃদ্ধি করা যাবে? দেখুন, 25% হ্রাস মানে 75 টাকা, অর্থাৎ 75 টাকায় তেলের ব্যবহার বৃদ্ধি করতে হবে 25 টাকা। একে কত হয়, 100 কত হয়, এটি হবে উত্তর। এরপর আমরা দেখে নেব, যদি 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর এবং 10 জন ছাত্র গড়ে শতকরা 90 নম্বর পায়, তাহলে 25 জন ছাত্রের শতকরা হিসাবে গড় নম্বর কত? দেখুন, 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর, অর্থাৎ 15 জন মোট এটি হবে হচ্ছে 15 গুণন 80 1200 নম্বর। 10 জন ছাত্রের গড় শতকরা 90, তাহলে 10 গুণন 90 900 নম্বর। মোট ছাত্র 10 যোগ 15 25 জন, 25 জন ছাত্রের মোট শতকরা নম্বর হবে 1200 যোগ 90 অর্থাৎ 2100। 25 জন ছাত্রের গড় শতকরা নম্বর হবে 2100 ভাগ 25, তাহলে 84। এরপরে দেখে নেব পরের অঙ্ক। একটি নল দিয়ে একটি চৌবাচ্চা 6 ঘন্টায় পূর্ণ হয়। চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ হলে একই রকম আরও 3টি নল দিয়ে খুলে দেওয়া হলো। চৌবাচ্চাটি সম্পূর্ণ পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন, নলটি এক অংশ পূর্ণ করে 6 ঘন্টায়, তাহলে আধা অংশ পূর্ণ করতে 3 ঘন্টা, বাকি অংশ কত? এই যে 1/2 অংশ। আবার যেহেতু চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হলে একরকমের এরকমের আরও 3টি নল খুলে দেওয়া হলে মোট 4টি নল দ্বারা বাকি 1/2 অংশ পূর্ণ হয়। এখানে 4টি নল দ্বারা একত্রে 1 ঘন্টায় পূর্ণ হয়। ক্যালকুলেশন করলে হবে 2/3 অংশ। দেখুন, নল 4টি দ্বারা একত্রে 2/3 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, অতএব 1 ঘন্টায় একে কত, 1/2 কত। এরপরে ক্যালকুলেশন করে যেটি আসবে 45 মিনিট। মোট সময় লাগবে 3 ঘন্টা যোগ 45 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা 45 মিনিট। এর পরের অঙ্ক, x plus 1 by x equal √3 হলে x cube plus 1 by x cube এর মান নির্ণয়। দেখুন, a plus b, a cube plus b cube এর সূত্র আমরা লিখতে পারি। তাহলে a plus b whole cube minus 3ab into a plus b।
এখন এর মানটা বসিয়ে দিই, রুট থ্রি পাওয়ার রুট হবে মাইনাস থ্রি ইন্টু রুট থ্রি হবে। তাহলে রুট থ্রি মানে তিনটা রুট থ্রি, একটা রুট কেটে যাবে, অর্থাৎ 3 √3 মাইনাস 3 √3, এটি হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। দেখা হবে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।